সালামু আলাইকুম।
ভাই, আজকের প্রোডাক্ট কি কি প্রোডাক্ট?
আজকে নিয়েছি ওয়ালম্যাট আপনাদের জন্য, খুব সুন্দর সুন্দর ওয়ালম্যাট, 5G, 3G, এটা এরকম ওয়ালম্যাট আছে সুন্দর সুন্দর।
দেখি ভাই, দেখি, দেখান তো।
এটা 5G, খুব সুন্দর, পুরো বাস্তব দৃশ্যর মতন।
অনেক সুন্দর লাগছে ভাই। আর কি কি প্রোডাক্ট আছে ভাই?
আর অনেক, এটার মধ্যে অনেকগুলো আছে, তো যাক, আরো অনেকগুলো আছে, দেখাইলে পুরো দিয়ে যাবো। তারপর আছে মক্কা, মদিনা, সূরা, এটি আছে, অনেক সুন্দর সুন্দর আছে আমাদের এখানে।
অসাধারণ, হ্যাঁ। ভাই, এটার
এটা আল্লাহর 99টা নাম।
আপনি কি বলবেন এটার মূল্য ধরন কত?
5G যেটা প্রথম দেখাইছি, এটা হইছে আপনার 800 টাকা, ঠিক আছে? এটা বড় সাইজটা।
হ্যাঁ।
ছোট সাইজটা আছে, ছোট সাইজটা আরো দাম কম। আর এটা হইছে 400 টাকা। যে মক্কা মদিনা, এমনকি আল্লাহর 99টা নাম, ঠিক আছে? এটার মধ্যে আরেকটা সাইজ আছে, এই সূরা আছে, আল্লাহু আছে, এই যে।
হ্যাঁ। হ্যাঁ। যাক, মাশাআল্লাহ, আপনাদের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
তারপরে
আরো প্রোডাক্ট আছে ভাই, দেখতে পারবো আমরা?
আর ছোট সাইজটা আছে যেটা, এটা আছে ইয়াসিন সূরা আছে, তারপরে মক্কা আছে। আমাদের এখানে আসলে দেখতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে হোমনা, হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রোডে। তারপরে বড় সাইজের দৃশ্য আছে, খুব সুন্দর সুন্দর। এই যে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই। এর প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 700 টাকা। এটার ভিতরে আমাদের এখানে অনেকগুলো আছে, ইনশাল্লাহ নিতে পারবেন আসলে। এই যে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে।
তারপর ভাই, যদি আপনার ফেসবুক থেকে, লাইভের থেকে দেখে যদি আসে, কিছু ছাড় হবে?
হ্যাঁ, হ্যাঁ, যদি সরাসরি আসেন তাহলে কিছু ছাড় হবে। ইনশাল্লাহ আসবেন।
আর কি কি প্রোডাক্ট দেখাতে পারবেন আপনি?
তারপরে এটার ভিতরে, দৃশ্যর ভিতরে আরেকটা ছোট প্রোডাক্ট আছে, এই যে এটা, এটা আছে। তারপর এই যে এটি আছে, এটি আবার দাম কম, এটা আবার শুধু 300 টাকা। এটা 300 টাকা। তারপরে এটার মধ্যে আরেকটা আছে লম্বা সাইজ, যেটা এই লম্বা সাইজ, এটি 400 টাকা করে। এটা আবার অনেক সুন্দর, অনেক কালারের ভিতরে আছে, এটা অনেক প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। তারপরে আরেকটা আছে আমাদের এখানে, এই যে এটা আছে, এটা 250 টাকা।
হ্যাঁ।
এই সাইজে আছে, এটা আপনারা নিতে পারেন। তারপরে আরেকটা আছে 200 টাকা, এই যে 200 টাকা।
অসাধারণ জিনিস আপনার দোকানে। আচ্ছা ভাই, আপনার দোকানে আর কি কি প্রোডাক্ট আছে বলতে পারবেন?
তারপরে এই যে মদিনা, তার মক্কা, এরকম সবই আছে। আয়াতুল কুরসি সূরা আছে, যা যেটা চাই ইনশাল্লাহ আমাদের এখানে আছে।
হ্যাঁ।
তারপর আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট আছে, দামি, খুব ভালো নিতে, সুতায় কাজ করা, একদম হাতে হাতে খুব সুতায় কাজ করা, খুব সুন্দর সুন্দর দৃশ্য।
অসাধারণ জিনিস।
এটা একটু দাম বেশি, এটা আপনার পড়বে 600 টাকা। এই যে সুতায় কাজ করা, দেখেন সামনে ক্যামেরা, একদম সুতায় কাজ করাই, অনেক সুন্দর সুন্দর দৃশ্য। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। এটা হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রোডে।
তারপরে আমাদের বাইরের দোকানে অনেকগুলো জিনিস আছে, দেখেন আপনারা, এই যে ফুলের টব, বড় টব, ছোট টব, এরপরে আপনার নেট, বিছানার চাদর, হ্যাঁ, এরপরে জানালার কি পর্দা, অনেকগুলো জিনিস আছে।
দরজার পর্দা,
আপনার যে যেটা মানে চয়েসে লাগে সবাই নিতে পারবেন, যে কোনো ডিজাইনের, যে কোনো কালার, যে কোনো, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আপনি হোমনা চৌরাস্তা হতে মানে মহিলা কলেজের সাথে।
মহিলা কলেজ।